আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে জিনিসটা দেখাবো এই জিনিসটার সাথে সবাই পরিচিত। আর এই জিনিসটা বানানোর জন্য স্কুল কামাই দিছি, বাপ মার বাড়ি খাইছি, দাওয়া খাইছি, তবু এই জিনিসটা বানাই ছাড়ছি। কাদের দিয়ে বানাইতাম? দাদা বা বড় চাচা বা অনেক সময় বুড়ে দিয়েও বানাইতাম। যে যে ফিরে একখানা ঘূর্ণি হইলেই মনে করেন আকাশ উড়াইতে পারবো, অনেক ভালো লাগবে। আর এই জিনিসটা বাপ মা বানাইতে দিত না, খালি এক কারণে স্কুল কামাই যেত আর দুপুর সময় খরায় এই জিনিসটা উড়াইতো। আর এই জিনিসটা প্রায় ধান কাটার পর পরই মনে করেন বেশিরভাগই উড়াইতো। আর এই জিনিসটা উড়ানোর সময় অনেক ভালো লাগতো যে আমার ঘূর্ণি আকাশে উঠতেছে, কত সুন্দর না লাগতেছে। আর যে একটা আনন্দ আসতো, একবারে 8-10 জন মিলে এই ঘূর্ণিগুলো উড়াইতাম। বানানোর পর অনেকজন দেখে কইতো, দেখো অমুকজনের ঘূর্ণি কত সুন্দর উঠতেছে। আর অনেকজনই এইসব ঘূর্ণি বানাইছে, উড়াইছে, তারা এখন চাকরিজীবী, অনেকজন অনেক কাজ করে। কিন্তু এই দিনগুলো হয়তো আমরা ভুলে গেছি। এই ভুলে যাওয়ার জন্যই যাতে মনে থাকে, এই মনে করার জন্য আমি ভিডিওটি বানাইছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জানি না আমার ভিডিওটা অনেক মানুষের ভালো লাগতে পারে, না লাগতে পারে, কিন্তু এই শৈবালের দিনগুলো আজও কিন্তু মনে পড়ে। এই যে এদের দেখে আমার খুব মনে পড়ছে। এখন সেই শখ আহ্লাদ নাই, আর সেই দাদা দাদিরা মারা গেছে, অনেকজনে বেঁচে নাই। তারা অনেক সুন্দরভাবে ঘূর্ণি বানাই দিত, উড়াইতাম। আর একবার 8-10 জন লোক থাকতো, বন্ধু বান্ধব, তাদের সাথে ঘুরাইতাম। সেই বন্ধু বান্ধবও নাই, আর সেই শখও এখন আর নাই। সেই শখ সেই বাতাসের সাথে উড়ে চলে গেছে। আর দেখতাম বড় কাকারা বা দাদারা দেখতাম চিলাকাটা ঘূর্ণি বানাইতো, বো বো শব্দ হইতো, বো বো, সাইডে মনে করেন লাল বাতি, নীল বাতি দিত, বিভিন্ন রঙের ঘূর্ণি পাওয়া যেত। সে সময় দেখা যেত, আর রাত্রেও দেখা যেত, লাইট দিয়ে আকাশ উড়াইয়ে বাইন্ধে থুইছে, ঘূর্ণি উঠতেছে দূরেতে দেখা যেত। আর এখন আর সেই সব দেখা যায় না, কারণ সেই দিনগুলো নাই।